হে দেবাদিদেব, আমি ক্ষুধায় নিতান্ত পীড়িত, আমাকে যথোচিত খাদ্য দাও।
ক্ষণিক অপেক্ষা করো, তোমায় তোমার বাঞ্ছিত খাদ্য দেব।
বিলম্ব করার সামর্থ্য আমার নেই, আমাকে শীঘ্র খাদ্য দিন।
কালরূপিণী ত্রিভুবন জননীর ইচ্ছা জেগেছে মহাকালকে গ্রাস করার। বেশ দেবী, তুমি তোমার ক্ষুধা আমায় গ্রাস করে নিবারণ করো।
কি খাইতে কি খাইলাম আমি, কারে করিলাম ভক্ষণ। নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ? হায়রে নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ? অতি লোভে হারাইলাম রে শিবের মতো পতি, নিজের চিতায় নিজে জ্বলি আমি ধূমাবতী। হায়রে নিজের চিতায় নিজে জ্বলি আমি ধূমাবতী। হায়রে নিজের চিতায় নিজে জ্বলি আমি ধূমাবতী। কি খাইতে কি খাইলাম আমি, কারে করিলাম ভক্ষণ। নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ? হায়রে নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ?
তোমার জ্ঞান চক্ষু খুলে দেখো দেবী, আমি একমাত্র পুরুষ আর তুমি একমাত্র নারী। তুমি আমায় ভক্ষণ করেছ, তাই আর কোনো পুরুষ ত্রিভুবনে নাই। তুমি তাই এই বিধবার বেশে দেখা দিয়েছ, এই রূপেই তুমি পূজিত হবে।
দেবী ধূমাবতী দ্বিভুজা ত্রিনয়নী, বিধবা জড়তী রূপিণী, দেবী কাকধ্বজরথ আরোহিণী। দেবীর এক হস্তে থাকে কুলা ও এক হস্তে থাকে অভয় মুদ্রা। দশমহাবিদ্যার সর্বস্ব জ্যেষ্ঠ দেবীরূপে ইনি পূজিত হন।